নমস্কার ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাস অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকে নিয়ে, তা হলো স্বাধীন ভারতের রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে কী কী ধরনের সমস্যা দেখা দিয়েছিল। তো দেখে না পরীক্ষার প্রশ্নটি কীভাবে আসতে পারে। প্রশ্ন, স্বাধীন ভারতের রাজ্য পুনর্গঠনে কী ধরনের বিতর্ক বা সমস্যা দেখা দিয়েছিল? অন্যভাবে আরেকভাবে দিতে পারে, স্বাধীন ভারতের রাজ্য পুনর্গঠনের যে যে বিতর্ক বা সমস্যা দেখা দিয়েছে তার সম্পর্কে টিকা লেখো। এখন দেখে নাও অ্যান্সারটি। প্রথমে কি শুরু করবা ভূমিকা পয়েন্ট দিয়ে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারতের সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল কি বিশাল ভূখণ্ডের প্রশাসনিক ঐক্য বজায় রাখা। ভারতে ভাষা, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্যের বৈচিত্র্য এত বেশি ছিল যে রাজ্য পুনর্গঠনে একটি অত্যন্ত জটিল ও বিতর্কিত বিষয় হয়ে দাঁড়ায়। প্রথমে দেশীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি ঐক্যবদ্ধ ভারত গঠনের উদ্যোগ নেওয়া হয়। প্রথমে কি করা হয়, রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে প্রথমে দেশীয় রাজ্যগুলোকে এক করা হয়, সেটাকে ভারতের আন্ডারে আনা হয়। পরে ভাষাভিত্তিক রাজ্যের দাবি চলে আসে, মানে কি এখন দেশীয় রাজ্যগুলোকে তো একসাথে এক করে দিল, ভারতের মধ্যে অ্যাড করে দিল। তারপরে কি সমস্যা দেখা গেলো, বিভিন্ন রাজ্যে বিভিন্ন কি এক রাজ্যের মধ্যে দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের ভাষাভাষী মানুষ বাস করছে। এর জন্য তারা কি করে, বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকে, তাদের কমিউনিকেশন অসুবিধা, এই জন্য তারা একটা কি পার্টিকুলার আলাদা আলাদা স্টেট চায় প্রত্যেকটা রাজ্যের। এই জনগণের মানে বাংলা, ধরো আমরা বলি আমরা আমাদের পশ্চিমবঙ্গে বাংলা বাঙালি বেশি থাকি, তাহলে কি বাঙালি বেশি থাকি দেখে আমরা আমরা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ দেখলেই সবাই বুঝতে পারে এখানে বাঙালিরা থাকে, এখানে বাংলা ভাষায় কথা বলে। সেরকমই তামিলনাড়ুতে তামিল ভাষায় কথা বলে, অন্ধ্রপ্রদেশে তেলুগু ভাষায় কথা বলে। মানে কি প্রত্যেকটা ভাষাভাষী মানুষের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা স্টেট গঠনের কি দাবি চলে আসে, যার ফলে নানা রাজনৈতিক ও সামাজিক সমস্যা উদ্ভব হয়। মানে হট হট করে সরকারের কাছে একটা চাপ হলে এই জন্য কি একটা সমস্যার সৃষ্টি হয়ে যায়, বিতর্ক দেখা দেয় কীভাবে এই রাজ্যগুলোকে পুনর্গঠন করা হবে। এখন দেখে নাও মেইন অ্যান্সারটি। পয়েন্ট কি করবা, স্বাধীন ভারতের রাজ্য পুনর্গঠনের সমস্যা ও বিতর্ক সময়, এর মধ্যে আন্ডারে সাব পয়েন্ট কি করবা, দেশীয় রাজ্যের সংযুক্তির সমস্যা। প্রথমে কি রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে দেশীয় রাজ্যগুলোকে সংযুক্তির ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছিল, এটাকে লিখবা। স্বাধীনতার সময় ভারতে প্রায় পাঁচশো পঁয়ষট্টিটি বা আরও অনেক বইয়ে আছে ছয়শো একটি, এক এক বইয়ে আছে পাঁচশো ষাটটি বা কোনো কোনো বইয়ে থাকতে পারে পাঁচশো বাষট্টিটি। মানে কি এখানে সবকিছু এটা একটা আনুমানিক, তাই এখানে প্রায় কথাটাই উল্লেখ থাকে সবগুলা বইয়ে দেখবা, এই জন্য তোমরা যেটাই লেখো সবগুলোই সঠিক। কি তো পাঁচশো পঁয়ষট্টি বা ছয়শো একটি বা পাঁচশো ষাট বা পাঁচশো বাষট্টি দেশীয় রাজ্য ছিল প্রায়। এই রাজ্যগুলোকে বা দেশীয় রাজ্যগুলোকে ভারতের সাথে সংযুক্ত করা তথা ইন্টিগ্রেশন ছিল একটি বিশাল প্রশাসনিক চ্যালেঞ্জ। কারণ কি দেশীয় রাজ্যরা তো সহজে মানতে চাইবে না ভারতের সাথে যুক্ত হয়, তার কাছে তো অনেক প্রস্তাব রাখতে হবে, তাহলেই তারা যুক্ত হবে ভারতের সাথে। সর্দার বল্লভভাই প্যাটেল ও ভিপি মেননের নেতৃত্বে দেশীয় রাজ্যগুলোকে ভারতীয় ইউনিয়নে যুক্ত করা হয়। শেষ পর্যন্ত কাদের উদ্যোগে দেশীয় রাজ্যগুলোকে ভারতের সাথে যুক্ত হয়? সর্দার বল্লভভাই প্যাটেল ও ভিপি মেননের সাহায্যে। কিছু দেশীয় রাজ্য কি এতে যুক্ত হতে আপত্তি জানায়, এর ফলে তাদের ক্ষেত্রে কি সামরিক পদক্ষেপ নিতে লাগে। এবং কিছু দেশীয় রাজ্য যেমন হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর সংযুক্তি নিয়ে বিতর্ক সংঘর্ষ সৃষ্টি হয়। মানে এই তিনটা দেশীয় রাজ্য নিয়ে ভারতের সংযুক্তির ক্ষেত্রে বেশি সমস্যা দেখা দিয়েছিল।
ইনি হলেন ইনি ভিপি মেনন, যার কথা বলে যাদের জন্য এই দেশ রাজ্যগুলো সংযুক্ত হয়, ইনি হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। আমি সংক্ষিপ্তভাবে লিখে দিলাম। এখন তারপরে কি দেশ রাজ্যগুলো তো সংযুক্ত হয়ে গেল। এখন কি হয়, আস্তে আস্তে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষাভাষীর মানুষের জন্য কি আলাদা আলাদা রাজ্য গঠনের দাবি আসে। এর ফলে কি গঠন হয়, সেকেন্ড পয়েন্টে লিখবা কি ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠন। ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে দেশজুড়ে আন্দোলন ছড়িয়ে পড়লে ভারতীয় গণপরিষদের বিচারক এস কে ধরের নেতৃত্বে উনিশশো আটচল্লিশ সালে ধর কমিশন গঠন হয়। পরীক্ষা ইম্পর্টেন্ট কোশ্চেন, কার নেতৃত্বে কত সালে ধর কমিশন গঠন হয়েছিল? এস কে ধরের নেতৃত্বে। কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। ইনি হলেন এস কে ধর, ঠিক আছে। এই নেতৃ এনার নেতৃত্বে কি ধর কমিশন গঠন হয়েছিল। এই ধর কমিশন জানায় ভাষাভিত্তিক রাজ্য গঠন এখনই উপযুক্ত নয়, মানে তাদের ভাষাভিত্তিক রাজ্য গঠন কি এখনই উপযুক্ত, তার জন্য একটু ভারতকে সময় লাগ নেওয়া দরকার। ইনি এই উপদেশ দেয়, কিন্তু তাতে জন অসন্তোষ কমেনি, কিন্তু তাতে কি মানুষ বিদ্রোহ করা সম্ভব কি কমাননি। পরবর্তীতে J N Pandit, S K Dhar, এটা দাঁড় হয়ে গেছে, ধর হবে, এস কে ধর ও কে এম পানিক্কার এর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তেপ্পান্ন সালে গঠন হয়। পরীক্ষা আসতে পারে রাজ্য পুনর্গঠন কমিশন কাদের নেতৃত্বে কত সালে গঠন হয়েছিল? উনিশশো তেপ্পান্ন সালে এস কে ধর, কে এম পানিক্কার ও জে এন পণ্ডিতের নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয়েছিল। পরের পয়েন্ট, আন্দোলনের ব্যাপকতা। এই আন্দোলনটা কতদূর ছড়িয়েছিল? আমাদের ভারতের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব সীমানাতেই কি এই ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য আন্দোলন শুরু হয়েছিল। এগুলোর মধ্যে কি লিখবা? ভাষাভিত্তিক রাজ্যের দাবিতে শুধু আন্দোলন শুধু দক্ষিণে নয়, উত্তর ভারতের হিন্দিভাষী অঞ্চল, পশ্চিম ভারতের গুজরাটি ও মারাঠি ময়াকার হবে মারাঠি অঞ্চল, পূর্ব ভারতের বাংলা উড়িষ্যা অঞ্চল এবং মধ্য ভারতের মধ্যপ্রদেশ সর্বত্র এই আন্দোলন বিস্তার লাভ করে। ফলে দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়। এই যে আন্দোলনের ব্যাপকতা দেখো, দক্ষিণ ভারতে কি আন্দোলন চলছিল। তারপরে পরের পয়েন্ট কি করবা? শ্রীরামালু অনশন। শ্রীরামালু কি করে? অনশন শুরু করে অন্ধ্রপ্রদেশ গঠনের জন্য, ঠিক আছে। তেলুগুভাষী জনগণ মাদ্রাস মাদ্রাস প্রেসিডেন্সি থেকে আলাদা রাজ্য চায়। মানে তেলুগুভাষী জনগণ কি হয়, মাদ্রাসের মধ্যে তেলুগু তামিল সবাই একসাথে আছে, এই জন্য তেলুগু ভাষী মানুষরা কি হয়, তারা কি মাদ্রাসের সাথে থাকবে না, তাদের তারা যে ভাষার মানুষ তাদের জন্য আলাদা ভাষা কি একটা ভাষা রাজ্য থাকবে, তথা অন্ধ্রপ্রদেশ গঠনের জন্য দাবি করে। মাদ্রাস প্রেসিডেন্সি থেকে ভাগ ভাগ করে একটা মাদ্রাজ রাজ্য তো আগের মতো ছিল ওটাই থাকবে, কিন্তু তারা এই রাজ্যকে ভাগ করে আলাদা একটা রাজ্য চায়, যার নাম কি পরবর্তীকালে অন্ধ্রপ্রদেশ দেওয়া হয়। সেখানে কি এই তেলুগুভাষী মানুষরা বসবাস করবে। এই দাবিতে কি করে পত্তি শ্রী রামালুর ছাপ্পান্ন বা আটান্ন দিন অনশন করে মৃত্যুবরণ করে উনিশশো বাহান্ন সালে। পরীক্ষায় ভেরি ভেরি শ্রী রামালু বা পত্তি শ্রী রামালু কতদিন অনশন করে মৃত্যুবরণ করে এবং কি কারণে? আটান্ন ও বা ছাপ্পান্ন দিন অনশন করে মৃত্যুবরণ করে উনিশশো বাহান্ন সালে, এবং কি কারণে? এই নতুন অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে, মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে আলাদা হয়ে নতুন অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের জন্য। সেখানে কারা থাকবে? তেলুগু ভাষী জনগণরা থাকবে।
এটা হলো পট্টি শ্রীরামালুর এই যে ডাক টিকিট, ঠিক আছে, এই যে ডাক টিকিটটা রাখো, আর ইনি হলো এনার ছবি আসল। তারপরে পট্টি শ্রীরামালু তো অনশন করে মারা যায়। তার মৃত্যুর পরে আন্দোলন আরো ব্যাপক হয়ে ওঠে। আন্দোলনের ব্যাপকতার ফলে উনিশশো তেপান্ন সালে অন্ধ্রপ্রদেশ রাজ্য শেষ পর্যন্ত সরকার গঠন করে দেয়। অন্ধ্রপ্রদেশ রাজ্য কত সালে গঠন হয়েছিল? তেপান্ন। কার নেতৃত্বে? পট্টি শ্রীরামালুর নেতৃত্বে, তিনি অনশন করেছিলেন বলে। অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন ভাষাভিত্তিক রাজ্য গঠন ছিল প্রথম হিসেবে। তারা পরীক্ষা বলছে ভারতের প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্যের নাম কি? ভারতের প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্যের নাম কি? অন্ধ্রপ্রদেশ। কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে গঠন হয়। কার নেতৃত্বে? পট্টি শ্রীরামালুর নেতৃত্বে। ভাষাভিত্তিক রাজ্য গঠন, অন্ধ্রপ্রদেশ তো আলাদা হলো। এখন অন্ধ্রপ্রদেশ গঠনের পরে এই নীতি অন্য রাজ্যগুলোকে প্রযুক্ত হয়। তাহলে যেহেতু সরকার অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করে ফেলে, এই জন্য কি অন্যান্য রাজ্যকে ভাষাভিত্তিক রাজ্যের গঠনের জন্য দাবি করতে থাকে। দক্ষিণ ভারতের মাদ্রাজ রাজ্য পরবর্তীকালে কি হয়, এই মাদ্রাজটা ভাগ হয়ে গেল, একটা অন্ধ্রপ্রদেশ হলো, আগের মতো মাদ্রাজ ছিল। এই মাদ্রাজ রাজ্যটাই পরবর্তীকালে তামিলনাড়ু নাম কি নিয়ে নেয়। কত সালে নাম পরিবর্তন হয়? উনিশশো উনসত্তর সালে। এছাড়া মারাঠি ভাষাভিত্তিক মহারাষ্ট্র, গুজরাটি ভাষাভিত্তিক গুজরাট রাজ্য উনিশশো ষাট সালে বোম্বে রাজ্য থেকে বিভক্ত হয়। বোম্বেতে কারা থাকতো? বোম্বেতে আগে থাকতো হলো মারাঠি ও গুজরাটিটা একসাথে, কিন্তু এই একসাথে থাকার ফলে তাদের ভাষাগত দিক থেকে সমস্যা, এই জন্য তারা কি পৃথক পৃথক রাজ্যের দাবি করে। এরপরে পরবর্তীকালে সরকার উনিশশো ষাট সালে বোম্বেকে ভাঙ্গে কি করে, একটা মহারাষ্ট্র গঠন করে, একটা হলো গুজরাট রাজ্য গঠন করে দেয়। গুজরাটে কারা চলে যায়? গুজরাটি ভাষার জনগণরা, এবং মহারাষ্ট্রে কারা থাকে? মারাঠি ভাষার জনগণরা। কত সালে গঠন হয় দুইটা রাজ্যই? উনিশশো ষাট সালে। পরের পয়েন্ট, ভাষাভিত্তিক রাজ্যের দাবি ও বিরোধ। অনেক অঞ্চলে একাধিক ভাষাভাষী জনগোষ্ঠী থাকায় সীমানা নির্ধারণে বিরোধ দেখা দেয়। মানে এখন কি বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকতেছে সেদিকে সীমানা নির্ধারণের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যায়। এই সীমানা নির্ধারণের ক্ষেত্রে সমস্যা কোথায় কোথায় দেখা যায়? পাঞ্জাব ও হরিয়ানার মধ্যে চণ্ডীগড়ের অধিকার নিয়ে, ঠিক আছে। এই পাঞ্জাব ও হরিয়ানার মধ্যে কি চণ্ডীগড়, এই চণ্ডীগড় কার দখলে থাকে, পাঞ্জাবে নাকি হরিয়ানার মধ্যে, এই নিয়েও কি একটা সমস্যা দেখা দেয়, দ্বন্দ্ব দেখা যায়। এছাড়া আসাম ও নাগাল্যান্ডের সীমানা কি সীমান্ত সমস্যাও দেখা দিয়েছিল, এই যে চণ্ডীগড়ের, আর এটা হলো এই যে আসাম, আর এই যে নাগাল্যান্ড, ঠিক আছে। এই নাগাল্যান্ড, আসাম ও নাগাল্যান্ডের সীমানার সমস্যা নিয়েও কি একটা বিরোধ দেখা দিয়েছিল দুই রাজ্যের মধ্যে। বিশেষত এই জায়গাটা বলছে, এই যে দেখো ব্লু একটা পয়েন্ট দেখছো না, ব্লু, তোমরা একটু মোবাইলের মধ্যে জুম করে নিবে, এই ব্লু এরিয়াটাকে নিয়েই এই আসাম ও নাগাল্যান্ডের মধ্যে কি সমস্যা দেখা দিয়েছিল। দেখো এখানে হাইলাইটও করেছে, আমি হাইলাইট এই অঞ্চলটাকে নিয়ে, এই অঞ্চলটাকেই এই দুই আসাম ও নাগাল্যান্ডের মধ্যে সমস্যা দেখা দেয়।
তারপরে কি পরের পয়েন্ট সাত নম্বর, অর্থনৈতিক বৈষম্য ও প্রশাসনিক সমস্যা। কিছু রাজ্য শিল্পোন্নত, কিছু রাজ্য কৃষি নির্ভর ছিল, ফলে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা কঠিন ছিল। প্রশাসনিক দপ্তর বন্টন, রাজধানী নির্ধারণ, কর্মচারী স্থানান্তর ইত্যাদি নিয়েও বিভ্রান্তি। মানে কি একটা রাজ্য ভাগ হয়ে গেছে, এখন ভাগ হওয়ার ফলে আর কি কি সমস্যা, প্রশাসনিক দপ্তর ভাগ হয়ে যায়, মানে এখন নতুন রাজ্যে নতুন প্রশাসনিক দপ্তর গঠন করা যায়, রাজধানী তার গঠন করতে হবে এবং কর্মচারীরা আগে যেখানে ধরো মাদ্রাজে কেউ সরকার এখন এখন ফট করে চেঞ্জ হয়ে গেলে, ভাগ হয়ে গেলে, এখন কর্মচারীকে স্থানান্তর অন্য তাকে অন্য স্টেটেও নিয়ে যেতে হবে। এইগুলার ক্ষেত্রে সরকারের নানা রকমের বিভ্রান্তি দেখা দিয়েছিল, সমস্যা দেখা দিয়েছিল। আট নম্বর পয়েন্ট, সংখ্যালঘু ভাষাভাষীদের উদ্বেগ। ভাষাভিত্তিক রাজ্যে সংখ্যালঘু ভাষাভাষীরা উপেক্ষিত হওয়ার ভয় পায়। মানে কি এখন এই ভাষাভিত্তিক রাজ্যে তারা তো ভাষা, বিভিন্ন ভাষার মানুষরা বিভিন্ন ভাষার জন্য দাবি করেছে কি বিভিন্ন রাজ্যে, কিন্তু এর মধ্যে সংখ্যালঘু যারা ছিল সেই সমস্ত মানুষরা কি হয়, মানুষরা উপেক্ষিত হয় ভাবে, মানে তাদেরকে কেউ পাত্তা দিবে না এমন তারা এমন তারা ভাবে। যেমন পাঞ্জাবে হিন্দি ভাষীরা ও তামিলনাড়ুতে তেলুগু ভাষীরা কি এই উপেক্ষিত হওয়ার সমস্যা ভয় পেয়েছিল। এই জন্যই পরবর্তীকালে তারা কি নতুন রাজ্য গঠনের দাবি করে। তামিলনাড়ু থেকে ভেঙে মানে কি তখন তো মাদ্রাজ ছিল, মাদ্রাজ থেকে ভেঙে কি অন্ধ্রপ্রদেশ গঠন করে ফেলে তেলুগু ভাষীরা। তার নেতৃত্বে পট্টি শ্রীরামালুর নেতৃত্বে উনিশশো তিপ্পান্ন সালে। পরের পয়েন্ট, রাজনৈতিক উদ্দেশ্য, দলীয় প্রভাব। ভাষাভিত্তিক আন্দোলন অনেক সময় রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়। এর ফলে কি হয়, এর ফলে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্কে টানাপোড়েনও দেখা দিয়েছিল। এখন লাস্ট পয়েন্ট কি, উপসংহার। রাজ্য পুনর্গঠন নিয়ে নানা বিতর্ক সমস্যা থাকলেও উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠনের, তার রাজ্য পুনর্গঠনের কত সালে পাশে উনিশশো ছাপ্পান্ন সালে, আর রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপ্পান্ন। কিন্তু ভারতে কি থাকলেও উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন ভারতের প্রশাসনিক ইতিহাসে যুগান্তকারী পদক্ষেপ ছিল। এর মাধ্যমে এই রাজ্য পুনর্গঠন আইনের মাধ্যমে কেন একটা যুগান্তকারী মাধ্যমে, কারণ এর মাধ্যমে কি হয়, ভারতকে চোদ্দটি রাজ্য ও ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়েছিল। এই প্রক্রিয়া দেশের ভাষা, সংস্কৃতি, আঞ্চলিক বৈচিত্র্যকে স্বীকৃতি দিয়ে প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা করে। আজও রাজ্য পুনর্গঠনের দাবিগুলো দেখা যায়। তবে ভারতের গণতন্ত্র এই বৈচিত্র্যকেই তার শক্তি হিসেবে গ্রহণ করেছে। উপসংহারটা মাস দিবাই, তাহলে তোমাদের নাম্বার কাটতে পারো না। এখন আমি একটা এই যে এই চোদ্দটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে যে ভাগ করেছে তার একটা ছবি উল্লেখ করেছি, তোমরা দেখলে দেখে নিতে পারো। ঠিক আছে, একটু মোবাইলে জুম করে দেখলে দেখে নিতে পারো। এটাও কিন্তু ভারতের অংশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর লাক্ষাদ্বীপ। ঠিক আছে, এগুলো কেন্দ্রশাসিত অঞ্চল, ছয়টা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দুইটা অন্যতম। এটা কিন্তু শ্রীলঙ্কা, এটা কিন্তু ভারতের কোনো অংশ না। এটা এই যে আমি কেটে দিচ্ছি, এটা কিন্তু শ্রীলঙ্কা। ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।